আমরা কয় নং ব্যায়াম করব? 7 নং ব্যায়াম। 7 নং ব্যায়াম হচ্ছে পায়ের ব্যায়াম। এই যে এক বলার পরে কি করবা? কোমরে হাত ধরবা, ঠিক আছে? দুই বলার সাথে সাথে কোমরে হাত রেখে এক লাফ দিবে, বুঝছ? নং ব্যায়াম। কয় নং ব্যায়াম? 7 নং ব্যায়াম। কিসের ব্যায়াম? পায়ের ব্যায়াম। এক বললে কি করবে? কোমরে হাত রাখবে। দুই বললে সামনে এক লাফ দিয়া সামনে, কোমরে হাত থাকবে না, কোমর থেকে হাত যাওয়া যাবে না। হ্যাঁ, তিন বললে পিছনে। হ্যাঁ, চার বললে কি করবা? হাত নামায় ফেলবা। হ্যাঁ হ্যাঁ, দেখি পারো কিনা। রেডি? হ্যাঁ, এক, দুই, তিন। তোমরা এক, দুই, তিন। হচ্ছে না তো? হাত নামায় ফেলবা, সাথে সাথে করবা। এক, দুই, তিন, চার। এই তোমরা এই লাইন কেউই পারো না তোমরা। দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। একসাথে। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।